আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসছি। একেবারে মানে পাইকারি দামে শাড়ি কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। পাইকারি খুচরা যার যেরকম লাগে আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিনতে পারবেন। আজকে কিন্তু শাড়ি নিয়ে আসছি, দেখেন এখানে কিন্তু একেবারে পিওর সিল শাড়ি নিয়ে আসছি। পূর্ণিমা শাড়িটা কিন্তু আমাদের আবার চলে আসছে। পূর্ণিমা শাড়ি এটা অনেক চলে, অনেক চলে এই শাড়িটা আমাদের এত চলে। তো আগে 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 কিন্তু এই শাড়িটা আমাদের ছিল, আমরা পঁচিশশো করে সেল করছি। তো এখন থেকে আপনারা এই শাড়িগুলো নিলে অনেকগুলো কালার আছে, এখন থেকে নিলে নিলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র আঠারোশো টাকা ভিতরে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। এটা এটা কিন্তু একেবারে মানে পাইকারি দাম, এটা পাইকারি প্রাইস, মাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা। কালার আছে, অনেকগুলো কালার আছে, একটু খেয়াল করেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে। আর এখানে আছে পঁচিশশো টাকা দামের শাড়ি। তো যারাই নেবেন দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে, যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। বাইশ নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, ঠিক আছে। আর আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে, এই যে এই পূর্ণিমা শাড়িটা কিন্তু আমাদের অফার চলতেছে, দেখেন একেবারে মানে ডিসকাউন্টে দিচ্ছি, একেবারে পুরো পুরো কী বলবো, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি। দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি সিল্কের ভিতরে, খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা শাড়িটা কিন্তু অনেক সফট, অনেক সুন্দর শাড়িটা। দেখেন এটা হলো মেরুন কালার, এটার ব্লাউজ দেখেন তো, ব্লাউজটা কিন্তু আরও সুন্দর, ব্লাউজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ব্লাউজটা আরও সুন্দর। দেখেন ব্লাউজটা, এই যে সামনে পিছে কাজ দেখেন, এটা এটা হলো পিছের কাজ থাকবে, আর এটা থাকবে দুই হাতা। দেখেন অনেক সুন্দর শাড়ি, আর শাড়িগুলো অনেক সফট। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো টাকা। এগুলোর ভিতরে শুধু এখন আর খুলবো না, কালার দেখাচ্ছি। দেখেন এই যে এটা হলো জাম কালার, দেখেন এটা হলো জাম কালার। এই যে এটা এটা হলো আপনার এটা কি কালার, এটা অলিভ কালার, এটা অলিভ গ্রিন কালার, খুবই সুন্দর দেয় শাড়িগুলো অনেক সুন্দর। এই যে এটা ব্ল্যাক শাড়ি দেখেন কত সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে, এটা হবে মিষ্টি কালারের ভিতরে। দেন কালারগুলো দেন মানে মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর যে মানে কালো ফর্সা সবাইকে ভালো লাগবে শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম যে এই দামে যদি এই শাড়ি দিতে পারে জীবনে ব্যবসায়ী করবো না, ব্যবসা ছেড়ে দেবো। দেখেন এই যে আটা কালার দেখেন কত সুন্দর, এটা হলো মাংস কালার, প্রাইস পড়বে আঠারোশো টাকা। এটা হবে, এটা হলো হট পিঙ্ক কালার, দেখেন মাত্র আঠারোশো প্রাইস। এটা বেবি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো কিন্তু অনেক নরম, অনেক সফট, প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো করে। দেখেন এটা হবে হোয়াইট কালার, প্রাইস মাত্র আঠারোশো টাকা। তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন যারা শাড়ি নিতে চান। আর এখন দেখাবো আপনাদের গর্জিয়াস পাটি শাড়ি। এই যে আঠারোশো টাকা শাড়ি কিন্তু আর আরও দুইটা আছে, দেখা দিচ্ছি, এটা দেখা দেন তো, এই যে এমনি দেখা দেন, এই যে এই যে এমনি এমনি দেখেন, এটা এই যে এখানে আঠারোশো টাকা শাড়ি আরও চার পিস শাড়ি আছে। এই যে এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো টাকা। দেখেন এটা এটা কিন্তু পাড়ে কিন্তু কুচি করা আছে, দেখেন পাড় কিন্তু কুচি করা। দেখেন এই শাড়িগুলো সবাই তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। শাড়ি আছে চার পিস শাড়ি আছে, দেখেন এই যে একটা কালার দেখেন, শাড়ি আছে মাত্র চার পিস শাড়ি, যা যে নেবেন জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এগুলো তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার করে সেল করে, আমরা দিচ্ছি অনলি মাত্র আঠারোশো করে। Indian sari, Indian party sari, blouse piece সহ প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। এই যে এখানে আছে পঁচিশশো টাকা দাম শাড়ি আছে, এখানে দেখেন পঁচিশশো টাকা শাড়ি অনেকগুলো আছে, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন হ্যাঁ চাপান, সম্পূর্ণ স্টোনের কাজ করা।
স্টোনের কাজ
এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। অনেক গর্জিয়াস শাড়ি দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি দেখেন, এই দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি, এখান থেকে ফেলান। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো করে। দেখেন যারাই নেবেন দ্রুত আমাদের দোকানে আসতে পারেন, বা যদি আসতে না পারেন চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এগুলো অনেক গর্জিয়াস শাড়ি, অনেক হেভি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস শাড়িগুলো দেখেন, পঁচিশশো টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। আর আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন, দেখেন ফলো দিয়ে যাবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।